হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথীস ক্রিয়েশনে অনেক অনেক welcome. আজকে আমি আবারও তোমাদের সাথে একটা মেকিং ভিডিও শেয়ার করছি। একদম পুজো পারপাসের জন্য কিন্তু এই জিনিসগুলো তোমরা ক্যারি করতে পারো, আর পুজো ছাড়াও কিন্তু তোমরা এই জিনিসগুলো ক্যারি করতে পারো, কারণ হ্যান্ডমেড জিনিসগুলোই থাকে এমন যেগুলো তোমরা যে কোনো অকেশন পারপাসে পরতে পারবে। তো আজকে মেনলি জবা ফুলের ওপর একটা থিম রেখেছি। জবা ফুলটা আমি আগেই বানিয়ে রেখেছি, এবার বেসটাকে বানিয়ে নিলাম। ফার্স্টে ক্লেটার হার্ডনার আর রেজিনটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এই যে একটু রুটি বেলার মতন একটু বেলে নিয়ে একটা যেই বেসটা আমি যেরকম শেপে চাইছি সেরকম শেপে বেসটাকে কেটে নিয়েছি। আর বেসটার উপরে আমি একটা ব্রাশের সাহায্যে একটু এবড়ো খেবড়ো করেছি, কারণ আমার না পুরো প্লেন বেসের থেকে আমার এই বেসগুলো একটু বেশি পছন্দ, আর এগুলোর উপরে কালার করলেও খুব সুন্দর লাগে দেখতে। তো সেই হিসেবে আমি বেসটাকে এরকম করেছি। আর বলেছিলাম জবা ফুল আগেই করে রেখেছি, এই যে জবা ফুলগুলোকে এবার বেসের উপরে বসিয়ে নিচ্ছি। তোমাদের আগেও একটা ভিডিওতে শেয়ার করেছি যে ক্লে যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু শুধু আঠা দিয়ে নরম ক্লের উপরে অ্যাটাচ করলেই সেটা অ্যাটাচ হবে না। তো কি করতে হবে, দুটো ক্লেকে একসাথে লাগানোর জন্য আর একটু যেটা শক্ত আছে সেটাতেও কিন্তু একটুখানি নরম ক্লে আঠার সাহায্যে লাগিয়ে তারপরে বেসের মধ্যে বা যেটার সাথে লাগাতে চাও টার্সেলের সাথে সেইভাবে কিন্তু লাগাতে হবে। তো আমি ফুল দুটোকে সুন্দর হয়ে বসিয়ে নিয়েছি, আর এটা একদমই সিম্পলের মধ্যে একটা সেট রাখার চেষ্টা করেছি। আর কালার টিউটোরিয়াল চাইলে বা জবা ফুলের মেকিং ভিডিও চাইলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাও। আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি জবা ফুলের মেকিং ভিডিও আর এটার ফুল কালার টিউটোরিয়াল শেয়ার করে দেব। যেহেতু পুজো চলেই আসলো তো বেশি লেট করো না, ঝটপট করে জানাও, তাহলে আমি ঝটপট করে তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেব। এবার দেখো জবা ফুলের যেটা রেণুটা থাকে সেটাও করে নিলাম, একদম ছোট ছোট করে ক্লেটাকে হাত দিয়ে কেটে একটু গোল করে নিয়েছি, ব্যাস আমার কমপ্লিট। আর বেসটা আমি প্রথমে ভেবেছিলাম ওরকম প্লেন রাখবো, তো তারপরে জবা ফুলটা লাগানোর পরে ভালো লাগছিল না বলে বেসের পাশ দিয়ে একটু রাউন্ডটা করে দিলাম। এবার সেইটাকেও একটুখানি হালকা হাতে দেখো ডিজাইন করে দিচ্ছি এরকম একটা টুলসের সাহায্যে। তোমাদের কাছে এরকম টুলস না থাকলে তোমরা কিন্তু পেনে ঢাকনা দিয়ে করতে পারবে। তো ব্যাস গল্প করতে করতে এই যে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে জানাও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু ঝটপট করে বুকিং করতে হবে। তো কেমন লেগেছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানিও। আজকের মতন আসি, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।